আচ্ছা,
আর যদি তিন পিস নেন ডেলিভারি চার্জ ফ্রি।
তিন পিস নিলে এরকম।
ভাইরাল ডালিম পিলিং জেল
ওকে, প্রচুর ভাইরাল কিন্তু পমিগ্রেনেট।
প্রচুর ভাইরাল।
ওকে, পাশাপাশি এগুলো কি?
পিলিং। পাশাপাশি আছে আপনার গোল্ড প্লাস আপনার অরেঞ্জ, নতুন আসছে, সেম কাজই, খালি ডিফারেন্স ফ্লেভার।
ওকে, এগুলো কিন্তু নতুন। সবগুলোর কাজ তো একই নাকি? এটা তো দেখা যাচ্ছে ত্রিশ সেকেন্ডের কাজ করার কথা বলতেছি।
হ্যাঁ, এটা তিরিশ। পিলিং জেলের মূল কাজ হচ্ছে যাদের আপনার বিভিন্ন স্থানে কালো দাগ, আন্ডার আর্মস, পায়ের পার্ট, গার, এরপরে হাতে, কোনোই, ফেসের যে ব্রাইটেনিং করবে, ডিপ ক্লিন করবে, ফেসিয়াল এক্সপ্রেস করবে, ব্ল্যাক হেড দূর করবে।
হুম হুম মেইন কাজটা হলো ব্রাইটেনিং, হ্যাঁ, ডিপ ক্লিনজিং করবে, ফেসিয়াল এক্সফোলিয়েটিং করবে এবং ব্ল্যাক হেড দূর করবে, আর ময়লাগুলো উঠে যাচ্ছে।
এই যে দেখেন ইনস্ট্যান্টলি
এতক্ষণ সারাক্ষণ যে কাজ করা হয়েছে, হাতে যে ধুলোবালি দূর হয়ে।
সেই দুলাভাই ভিউয়ার্স, তো আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল ডালিম পিলিং জেল,
ওকে, প্রচুর ভাইরাল কিন্তু pomegranate peeling gel.
প্রচুর ভাইরাল।
এটার ভিতরে তো বিভিন্ন ভ্যারিয়েন্টের হয়,
পমিগ্রেনেট বিভিন্ন ব্র্যান্ডের হয়, টমাটো হয়, এরপরে অ্যাপেলের হয়, লেমনের হয়।
অ্যাপেল, লেমন, হুম
তো আজকে যেটা সবচেয়ে বেশি ডিমান্ডিং ডালিম পিলিং জেল, ওটাই আমাদের সবসময় থাকে, ওটাই রাখি আমরা।
ওকে, পাশাপাশি এগুলো কি?
পাশাপাশি আছে আপনার গোল্ড প্লাস আপনার অরেঞ্জ, নতুন আসছে, এটাও আগে ছিল, তারপর আবার নতুন করে দিলাম আজকে ভিডিওতে।
ওকে, এগুলো কিন্তু নতুন। আচ্ছা আচ্ছা, twenty four K gold peeling gel,
তারপরে এই যে হ্যাঁ, তারপরে অনলাইনে সবচেয়ে ভাইরাল একটা gel, orange, orange peeling gel.
এটা কি অরেঞ্জের? এটাও peeling gel.
হ্যাঁ ভাই, অরেঞ্জের পিলিং জেল, একদম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওকে, কোন দেশে এটা?
এটা এটা হচ্ছে আপনার
থাইল্যান্ড।
সম্ভবত থাইল্যান্ডেরই হবে।
এখানে তো কান্ট্রি নেম দেওয়া নাই। যাই হোক, থাইল্যান্ড বা চায়না, হ্যাঁ থাইল্যান্ড বা চায়না দুইটার একটা হবে।
পিলিং জেল আপনার বেশিরভাগই হয় চায়না প্রোডাক্ট, থাইল্যান্ডের থেকে প্যাকেজিং হয় আসলে। অনেক ভালো একটা কোয়ালিটির প্রোডাক্ট।
আর এগুলো সবই হলো চাইনিজ। হ্যাঁ,
হ্যাঁ, সবই চাইনিজ প্রোডাক্ট, খুব ভালো কোয়ালিটি, সেম কাজই, খালি ডিফারেন্স ফ্লেভার।
সবগুলোর কাজ তো একই নাকি? এটা তো দেখা যাচ্ছে ত্রিশ সেকেন্ডের কাজ করার কথা বলতেছে।
হ্যাঁ, এটা তিরিশ সেকেন্ডে আপনার ইনস্ট্যান্টলি একটা হোয়াইটিংয়ের লুক পেয়ে যাবেন।
ওকে, তা পিলিং জেলের মূল কাজটা কি?
পিলিং জেলের মূল কাজ হচ্ছে যাদের আপনার বিভিন্ন স্থানে কালো দাগ, আন্ডার আর্মস, পায়ের পার্ট, গার, এরপরে হাতে, কোনোই, ফেসের যে কোনো স্থানে কালো দাগ রিমুভ করতে সহায়তা করে, আর ইনস্ট্যান্টলি একটা স্কিনের ব্রাইটনেস চলে আসে।
হুম হুম ব্রাইটনেস চলে আসে।
ঠিক আছে, খুবই ভালো, খুবই পপুলার।
ওকে, তো এগুলো কিন্তু বয়সের ছাপটাও কিন্তু কমাবে। হ্যাঁ, এগুলো অনেক কাজ আছে আসলে, আমরা মূল কাজটা বলছি, এখানে কাজ আছে দেখেন।
বয়সের ছাপটা কমাবে, অনেক কাজ করে,
মেইন কাজটা হলো ব্রাইটেনিং, হ্যাঁ, ডিপ ক্লিনজিং করবে, ফেসিয়াল এক্সফোলিয়েটিং করবে এবং ব্ল্যাক হেড দূর করবে, আর রিফ্রেশ করবে স্কিনটা, এবং পোর্স পোর্স থাকলে পোর্সগুলো রিমুভ করবে এবং অ্যাকনি প্রবলেমগুলো সলভ করবে।
ব্রাইটেনিং করবে, ডিপ ক্লিন করবে, ফেসিয়াল এক্সপ্রেস করবে, ব্ল্যাক হেড দূর করবে। জি, এটা আপনি যে কোনো স্থানে ইউজ করতে পারেন না।
হ্যাঁ, ব্রণ, ব্ল্যাক হেড, হোয়াইট হেড, এগুলো
তারপরে এই যে নতুন যেটা আসছে এটাও ভাই, এই যে দেখেন বিভিন্ন স্থানে under arm, private part, face, body, under arm সব জায়গায় ইউজ করতে পারো, সব জায়গায় ইউজ করতে পারো।
মানে এই পিলিং জেলগুলো ভিউয়ার্স আপনার ফেস, বডি, যে কোনো স্থানে, প্রাইভেট স্থানে সব জায়গায় ইউজ করতে পারবেন, কিন্তু চোখে যেন না লাগে। হ্যাঁ, চোখে লাগলে সাথে সাথে ধুয়ে ফেলবেন।
হ্যাঁ, অনেক ভালো একটা, অনেক ভালো একটা জেল, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
ওকে, এটা কিন্তু নতুন, অরেঞ্জটা একদম নতুন আসছে কিন্তু।
অরেঞ্জটা নতুন আসছে, আর এই দুইটা আগে ছিল।
কত এম এল এর অরেঞ্জটা?
এটা পঞ্চাশ এম এল, ছোট একটা আইটেম, অনেক ভালো কোয়ালিটির জিনিস।
পঞ্চাশ এম এল, ছোট একটা আইটেম। আর এটা বলতেছে twenty four K gold যে পিলিং জেলটা, এটা তিরিশ সেকেন্ডের ভিতরে ডিপ ক্লিন করবে এবং অ্যান্টি এজিং, মানে বয়সের ছাপটা কমাবে।
Twenty four K gold peeling gel, তিরিশ সেকেন্ডে আপনি ইনস্ট্যান্টলি ডিপ ক্লিন হয়ে যাবে, অ্যান্টি এজিং, বয়সের চাপ দূর করবে।
তা আমাদের মূল ফোকাসটা হলো কিন্তু পমিগ্রেনেট, এটা কিন্তু প্রচুর ভাইরাল চলতেছে, এগুলো আছে ভালো খারাপ না, যেহেতু এটা নতুন।
ডালিমের পিলিং জেল প্রচুর ভাইরাল, মূল ফোকা সবগুলোই আছে, যার যেটা ভালো লাগে।
এটা রিভিউ কিরকম এগুলোর?
এটা রিভিউ আলহামদুলিল্লাহ ভাই ভালো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এটা আপনি অনলাইনে দেখলে বুঝতে পারেন, টিকটক ইনস্টাগ্রাম এখন কাঁপাচ্ছে এগুলাই বর্তমানে।
হুম হুম ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি হোসেন প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায় ভাই ভাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলে পেয়ে যাবেন। ঠিক আছে, দু টাকা পেমেন্ট করতে পারবেন।
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আচ্ছা, তো আমরা একটা যেহেতু আনবক্স করাই আছে অলরেডি, আমরা একটু অ্যাপ্লাই করে দেখি।
হ্যাঁ, আনবক্স করে আছে, তো আমরা একটু দেখাই দিই অ্যাপ্লাই করে। এটা হচ্ছে ডালিম পিলিং জেল, ঠিক আছে।
হুম,
এটা আপনার যে কোনো স্থানে কালো দাগ দূর করার জন্য সহায়তা করে, প্রাইভেট স্থানে যে কোনো স্থানে ইনটেক থাকে।
প্রাইভেট স্থান, যে কোনো স্থানে যে ইনটেক থাকবে অরিজিনালটা।
আমরা একটু খুলে একটা ই করছি,
ওকে,
এই যে দেখেন এরকমভাবে,
তো ভিউয়ার্স এগুলা আমরা বলবো যে ভালো রেজাল্ট পাওয়ার জন্য মিনিমাম চার মিনিট এভাবে ক্রিমটা দিয়ে, জেলটা দিয়ে রেখে দিবেন চার পাঁচ মিনিট, পরের আবার চার পাঁচ মিনিট আপনারা মাসাজ করবেন।
যে এইভাবে চার পাঁচ মিনিট আপনার
টোটাল দশ মিনিট যদি সময় দেন তাহলে দ্রুত একটা ভালো একটা রেজাল্ট পাবেন। সাথে সাথে যদি দিয়ে সাথে সাথে ধুয়ে ফেলেন তাহলে কিন্তু কাজ করবে না।
এই যে আপনার এটার কাজ হচ্ছে আপনার বিভিন্ন স্থানে, যেরকম এই যে হাতের কনুই, এরপরে পায়ের যে কোনো স্থানে এইভাবে দিয়ে দুই মিনিট রাখার পরে এই যে আপনার খালি ঘষবেন, আপনি খালি ঘষা দিবেন, স্ক্রাব করবেন।
হুম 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 স্ক্রাব করবেন, সময় দিতে হবে, মানে মিনিমাম দশ মিনিট না হলেও মিনিমাম ছয়টা মিনিট সময় দিবেন।
এই যে দেখেন কতটা ময়লা আছে আপনার ভিতর থেকে একদম ডিপ ক্লিন করে নিয়ে আসবে আপনার, যত ময়লা আছে একদম ভিতর থেকে সব ডিপ ক্লিন করে নিয়ে আসবে আপনার।
এই যে আস্তে আস্তে ময়লাগুলো উঠ হয়ে যাচ্ছে।
এই যে দেখেন আমি এই যে এই জায়গায় দিলাম, এই জায়গায় দিলাম, দেখেন কতটা ময়লা আছে যে এই যে এখনই আমি দেখাইতেছি, এই দুইটা দিলাম।
ওকে, হুম হুম আচ্ছা, আপনাকে ওই যে আইলাইনার দিছিলেন, এই যে দেখেন আস্তে আস্তে উঠে যাচ্ছে। স্ক্রাব করলে দেখেন আইলাইনারগুলো উঠে যাচ্ছে।
যে কোনো স্থানের আপনার কালো দাগ এরকমভাবে এটা দিয়েই করবেন, দেখেন একদম সব উঠে গেছে।
হুম, দেখেন
এই যে দেখেন ইনস্ট্যান্টলি
ময়লাগুলো উঠে যাচ্ছে। এতক্ষণ সারাক্ষণ যে কাজ করা হয়েছে, হাতে যে ধুলোবালি ধুলো।
সেই ধুলাবালি সব উঠে গেছে।
তো ভিউয়ার্স প্রতিদিন এগুলা কিন্তু আপনারা,
দেখেন দেখেন এটার বাইট, এই যে দেখেন এটা আমি করলাম আর এটা দেখেন দুইটা পার্থক্যটা কতটুকু,
আচ্ছা এগুলো কিন্তু দুই টাইম ইউজ করবেন, সকালে এবং যখন বাইরে যাবেন, বাইরে থেকে এসে মাস্ট এটা ইউজ করবেন, তাহলে স্কিনটা ড্যামেজ হবে না, আর ড্যামেজ স্কিন কিন্তু রিপেয়ার করবে।
এই যে দেখেন কতটা ডিফারেন্স, কতটা ডিফারেন্স পাচ্ছেন দেখেন, সাথে সাথে ইনস্ট্যান্টলি ডিফারেন্স পেয়ে যাবেন।
দেখেন এটা ব্রাইটনেস কিন্তু চলে আসছে অলরেডি।
এই যে দেখেন আমি এই জায়গার এগুলা দেখেন কি কালছে, আর এই জায়গায় যে ডলা দিলাম দেখেন কি ভাই সাদা হয়েছে।
ও হুম হুম সাথে সাথে একটা ব্রাইটনেস চলে, পার্মানেন্ট আর কি যাবে।
এরকমভাবে রেগুলার ইউজ করলে আপনার এগুলো একদম পার্মানেন্ট রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, তো এরকম প্রত্যেকটারই এরকম।
আর এগুলো সবচেয়ে বেশি প্রত্যেকটা এরকমভাবে,
এটা এটা জাস্ট একটু ক্যাপটা খুলে দেখেন, এটা তো একশো এম এল আর এটা কত তিনশো বিশ এম এল,
এটা একশো এমএল সবগুলা বা ইনটেক, এটাও আপনার ই আছে ইনটেক ছাড়া, এটা থাকে ইনটেক ছাড়া, হ্যাঁ ওটাও ইনটেক আছে,
এটা ইনটেক ছাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমরা একটু দেখি অরেঞ্জটা, জাস্ট ক্যাপটা দেখি, এগুলো ইনটেক ছাড়াই সবগুলো।
হ্যাঁ এটা ইনটেক ছাড়া, ওটা ইনটেক।
টোয়েন্টি ফোর কে গোল্ডটা এটা দেখি আমরা।
এটা আপনার ইনটেক থাকবে, হ্যাঁ ছোটোটা
এই যে intact, just twenty four K, এটা ইনটেক ছাড়া, আর এগুলো ইনটেক।
intact ছাড়া। সবগুলোর কাজ একই, যাই যেটাই নিতে চান এটা হচ্ছে একই।
সবগুলোর কাজই একই, হ্যাঁ সবগুলোর একই কাজ, পিলিং জেল।
এটা হচ্ছে আমাদের ডালিম পিলিং জেল। আমাদের কিন্তু আজকে ভাই অফার দিয়ে দেবো, ঈদ উপলক্ষে ধামাকা অফার।
ধামাকা অফার। ঈদে তো সবাই প্রচুর ঘোরা, ট্রাভেল করবে, বিভিন্ন জায়গায় বেড়াবে, সেক্ষেত্রে কিন্তু এই যে রৌদ্র, এখন কিন্তু গরমের সিজন চলে আসছে, এই রৌদ্রে ধুলাবালিতে স্কিনটা কিন্তু পুরো ড্যামেজ হয়ে যাবে, কালচে হয়ে যায়।
হ্যাঁ প্রচুর কেনাকাটা করবে, তো ট্রাভেল করবে, বিভিন্ন জায়গায় যাবে ঈদের পরও।
তো সেক্ষেত্রে কিন্তু এই পিলিং জেলগুলো মাস্ট ইউজ করবেন, তাহলে এগুলো কিন্তু ইনস্ট্যান্ট একটা রেজাল্ট পেয়ে যাবেন।
জি
তারপরে এই যে দেখেন, এটা কিন্তু ইউএস এর ইউএস এর ফর্মুলা এবং জাতিসংঘের একটা দেওয়া আছে, আইএসও সনদপ্রাপ্ত
ইউএস এর ফর্মুলায় আর জাতিসংঘ প্রোডাক্ট। এই যে ভাই আইএসও, বাংলা ইউএস এর সবচেয়ে বড় কোম্পানি হচ্ছে আইএসও, সবচেয়ে বড় লিমিটেডলি একটা ওদের ই লোগো, ঠিক আছে।
তিনশো বিশ এম এল এর একটা প্রোডাক্ট। আচ্ছা,
আর ফর্মুলা হয়েছে আপনার ইউএস এর আর made in China থেকে প্যাকেজিং, গুয়াংজু সিটি সবচেয়ে ভালো, সবচেয়ে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
এই যে made in China, গুয়াংজো সিটির, হ্যাঁ চাইনিজ। তো ঠিক আছে, আমরা অফার আজকে কি?
প্রাইসটা ভাই একদম ধামাকা অফার দিয়ে দিলাম ঈদ উপলক্ষে, জানা এটা আমাদের আগের প্রাইস ছিল অনলি নশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, তো আজকে অফারে দিচ্ছি মাত্র ঈদ উপলক্ষে অনলি ঈদ পর্যন্ত পাবেন।
হুম,
এই এক এই এই সতেরো দিন আর হচ্ছে ঈদের এক মাস অনলি পাবেন চার রাত পর্যন্ত মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ঈদ ঈদ পর্যন্ত, ওকে, মানে চার রাত পর্যন্ত সাতশো পঞ্চাশ।
এর থেকে কম প্রাইস আর কেউ দিতে পারবো না।
ভাই অন্য জায়গায় তো এক হাজার, এক হাজার নয়শো এরকম করে সেল করে, আপনারা দিচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ।
হ্যাঁ এরকম করে সেল করে। তো আমাদের স্টক অনলি চার কার্টন মাল আনছি ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা
চার কার্টনের মাল আছে আপনার তিনশো ষাট পিস, তিনশো ষাট জন ভিউয়ার্স পাবেন, ঠিক আছে।
আচ্ছা
তারপরে আর দিতে পারবো না, সরি দুঃখিত। তিনশো ষাট জন দ্রুত নক করবেন, তাদের জন্য অনলি সাতশো পঞ্চাশ টাকা করে পাবেন।
আচ্ছা, কেউ দুই পিস তিন পিস নিলে?
যদি ভাই কেউ আপনার দুই পিস নেয়, দুই পিস নিলে রাখবো চোদ্দোশো টাকা, আর যদি তিন পিস নেন ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তিন পিস নিলে, এরকম তিন পিস যদি নেন আপনারা, হ্যাঁ
তিন পিস যদি এরকম নেন, এরকম যদি তিনটা নেন একসাথে তিনজন মিলে বা কেউ তিনটাও লাগে, তিনটা ব্যবহার করতে হয়, তিনটার দাম একুশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
তা একুশশো টাকা আসে নাকি? ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
অর্ডার করার জন্য একশো টাকা বিকাশ করেন, প্রোডাক্ট হাতে পেয়ে দুই হাজার টাকা দিবেন। অনলি একুশশো টাকায় পেয়ে যাবেন তিন পিস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ওকে, ধামাকা অফার কিন্তু, দ্রুত না করে, এর চাইতে কম প্রাইস আমার হিসাবে আর কোথাও কিন্তু পাবেন না।
জি এর থেকে কম প্রাইসে পাবেন না। আর যারা এক পিস দুই পিস নেবেন ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ওকে, তারপর আমরা টোয়েন্টি ফোর কে গোল্ডটা দেখি।
টোয়েন্টি ফোর কে গোল্ড যেটা, ওটার প্রাইস দিচ্ছি আমরা অনলি সাড়ে পাঁচশো টাকা করে, ঠিক আছে।
হুম হুম সাড়ে পাঁচশো, একশো এম এল সিঙ্গেল, এগুলো কিন্তু যে কোনো স্থানে ইউজ করতে পারবে।
অনলি সাড়ে পাঁচশো টাকা, একশো এম এলটা সাড়ে পাঁচশো টাকা। তারপরে যে কোনো, তারপরে আছে আপনার হচ্ছে অরেঞ্জ, যেটা অরেঞ্জটার প্রাইস অনলি সাড়ে পাঁচশো টাকা, একই প্রাইস।
অরেঞ্জ আর টোয়েন্টি ফোর কে গোল্ড একই প্রাইস,
যদি কেউ দুইটা দুই রকমের নিতে চান নিতে পারবেন, দুইটা যদি নেন ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
দুইটা নিলে। এলা এটা নেন আর ওইটা নেন, যে কোনো দুইটা নিলে,
এটা হ্যাঁ যেভাবেই নেন, এটা আর এটা মিলাই নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যদি এক ব্র্যান্ডের দুইটা নেন ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, দুইটা নিলে এগারোশো টাকা।
এটার ক্ষেত্রে জি দুইটা এগারোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার করার জন্য একশো টাকা দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে এক হাজার টাকা দিবেন।
ওকে, এটা কিন্তু এম এল কম, এটা কিন্তু মাত্র কত এম এল?
এম এল কম, এটা পঞ্চাশ এম এল আর এটা একশো এম এল।
একশো এম এল।
জি ঠিক আছে, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, যার যেটা নিতে চান ওটাই নিতে পারবেন।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এটা কিন্তু ঈদের ধামাকা অফার।
ঈদের জন্য অনলি দুই মাস থাকবে অফারটা, ঠিক আছে।
ওকে, ঈদের পর কিন্তু আবার সেই আগের প্রাইসে চলে যাবে, সাড়ে আটশো না কত জন বলছিল।
আগের প্রাইসে চলে যাবে আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আটশো পঞ্চাশ টাকায়।
ওকে, তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।